আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. দীর্ঘ অপেক্ষার পরে আজ 16ই সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই রুটিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ 15ই ডিসেম্বর থেকে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। প্রথম পরীক্ষা হচ্ছে ইংরেজি আবশ্যিক, ইংলিশ কম্পালসারি। তো এটার সাজেশন যাদের প্রয়োজন তারা ইনবক্স করে এই সাবজেক্টের সাজেশন আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারো। সেই সাথে ডিগ্রি তৃতীয় বর্ষের সকল সাবজেক্টের সাজেশন আমাদের রেডি আছে, তোমরা সংগ্রহ করে নিয়ে প্রস্তুতি নিতে পারো। মোটামুটি পরীক্ষার মাঝে যথেষ্ট ছুটি রাখা হয়েছে। 15 তারিখে পরীক্ষা নেওয়ার পরে দীর্ঘ একটা ছুটি, সরাসরি আবার জানুয়ারি মাসের 2 তারিখ থেকে পরীক্ষা যথানিয়মে শুরু হবে এবং এই পরীক্ষা শেষ হবে একদম ফেব্রুয়ারি মাসের 11 তারিখে গিয়ে, ঠিক আছে? তো এটা ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজেই এই রুটিনটি ডাউনলোড করে দেখতে পারো। তো ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।